আসসালামু আলাইকুম, আমি Anwar Mithu, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি দেখাবো আপনারা Bluetooth এর মাধ্যমে ওয়াইফাই ছাড়া কিংবা ইন্টারনেট কানেকশন ছাড়াও কিভাবে কথা বলতে পারবেন ফ্রিতে। Bluetooth শুধুমাত্র আপনার ফোনে Bluetooth থাকলেই হবে। Bluetooth থাকলে ব্লুটুথটাকে অন করেই আপনারা কিভাবে কথা বলতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে, আমি এখন আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখা যাক। তো এর জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাকে লিখতে হবে Bluetooth UE Bluetooth. এই যে এই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এটার নাম হচ্ছে Bluetooth Walkie Talkie. এটাকে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করছি, আর এটার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। ওপেন করতে হবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিতে পারবেন। আচ্ছা, আমি এখন সফটওয়্যারটাকে অন করার পরে আমাকে করতে হবে Bluetooth অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ইয়েস করে দিতে হবে। টার্নিং অন Bluetooth, আমার ব্লুটুথটা অন হয়ে গেল। আমি এখন একটা রিলোড দিব। রিলোড দিলে আমার কাজ শেষ। আমি এখন এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পরে যেটা করব, আমি নেট কানেকশনটা ছিল কানেক্টেড, আমি এটাকে অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমি যেটা ইনস্টল করলাম মাত্র অ্যাপসটি, সেটাকেই আবার অন করব। অন করার পরে দেখেন আমার এখানে দুইটা মোবাইল শো করছে। তো আমি এই দুইটা মোবাইলেই ইচ্ছা করলে কল দিতে পারবো, অথবা ওই মোবাইল থেকে এখানে কল আসবে। তো বিষয়টা হচ্ছে, আপনি যে মোবাইলে কল দিতে চাবেন তার মোবাইলেও এই Bluetooth Walkie Talkie অ্যাপসটি ইনস্টল থাকতে হবে। তো আমি এখন আমার অন্য মোবাইল থেকে, এই যে হুয়াই যেটা দেখছেন, এই মোবাইল থেকে আমি কল দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে কাজ করে কিনা।
আমাদের চ্যানেলটি মোবাইল থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে ডান পাশে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন আর সকল আপডেট পান ফ্রি।
তো এখন আমি ওই মোবাইল থেকে কল দিতে বলছি। কল আসলে আমি দেখাচ্ছি যে কিভাবে আসলে এটাকে কাজ করতে হয়। এই যে হুয়াই এই মোবাইলটা থেকে আমি এখন আমার এই মোবাইলে কল দিচ্ছি, কথা বলিও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কল আসছে যে উপরের মোবাইলটা থেকে। আমি এখন এটাকে অ্যাকসেপ্ট করলাম। করার পরে দেখেন এখন শোনা যাচ্ছে। হ্যালো হ্যালো, হ্যাঁ ক্লিয়ারলি শোনা যাচ্ছে। Thank you, thank you.
তো এইভাবে আসলে আপনারা আপনাদের মোবাইল থেকে তো এইভাবে আসলে Bluetooth এর মাধ্যমে আপনারা আপনাদের অন্য মোবাইল থেকে কথা বলতে পারবেন। তবে এটার রেঞ্জ অবশ্যই আপনার Bluetooth এর রেঞ্জ যতটুকু ততটুকুর মাধ্যমেই হতে হবে। আবার আপনি ইচ্ছা করলে যে লন্ডন আমেরিকাতে কল দিবেন, এটা কিন্তু হবে না। এটা আসলে প্র্যাঙ্ক এক ধরনের, যে আপনি আপনার পাশের রুমে থাকা কোনো বন্ধুকেও ফোন দিতে পারেন ফ্রিতে, কিংবা আপনার আশেপাশে কোনো Bluetooth ইউজকারী তাকে ইচ্ছা করলে ফোন দিতে পারেন এই অ্যাপসটির মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.